এখনো থমথমে বাঁকড়া। হামলাকারীদের বদলে স্বামীর গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন ধৃত অঞ্চল সভাপতির স্ত্রীর। পঞ্চায়েত অফিসে শুট আউটের প্রায় 48 ঘন্টা পরেও থমথমে বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত চত্বর। একইভাবে শুক্রবারের পর শনিবারেও খোলা হলো না পঞ্চায়েত অফিসের তালা। এদিকে মূল হামলাকারীদের পরিবর্তে কেন গ্রেপ্তার করা হলো তার স্বামীকে? তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে প্রশ্ন তুললেন খোদ ধৃত অঞ্চল সভাপতির স্ত্রী।
সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে তিনজন দুষ্কৃতী ঢুকছেন, হ্যাঁ, কিন্তু 48 ঘন্টা হয়ে গেল, তাদেরকে এখনো পুলিশ ধরতে পারলো না। তো আমার স্বামী একজন অঞ্চল সভাপতি, তাকে সেই রাত্রিবেলা বাড়িতে এসে ওইভাবে, হ্যাঁ, ফেলে রেখে সেন্সলেস অবস্থায় টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে যাওয়া হয়েছে। এটা কেন? এটা কেন হলো? আমার স্বামীকে ধরা হলো, কিন্তু তাদের কাছে পৌঁছলো না পুলিশ, সেটাই আমার জিজ্ঞাসা।
বৃহস্পতিবার বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতের ভিতরে Shootout এর ঘটনার পরেও স্বাভাবিক ছন্দে ফিরতে পারেনি এলাকা। পঞ্চায়েত অফিসের সামনে শনিবারও মোতায়েন রাখা হয় র্যাফ। এলাকায় শান্তি বজায় রাখতে রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী। গোটা পরিস্থিতি নিয়ে ক্ষুব্ধ তৃণমূল কর্মীদের একাংশই। ঘটনার পর 48 ঘন্টা কেটে গেলেও বিধায়কের দেখা না মেলায় প্রশ্ন তুলছেন তারা। ফলে আসন্ন লোকসভা ভোটে যে এর প্রভাব পড়বে তা এলাকার সামগ্রিক পরিস্থিতি থেকেই পরিষ্কার। তবে তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছেন এই ঘটনায় ধৃত তৃণমূলের অঞ্চল সভাপতি ভোলা চক্রবর্তীর স্ত্রী টুম্পা চক্রবর্তী। তার দাবি, আমার স্বামী বিপদে আপদে মানুষের পাশে থাকেন। ঘটনার দিন রাতে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আমার স্বামী বাড়িতেই ছিলেন। হঠাৎ একটি বিকট শব্দ পেয়ে বাইরে গিয়ে দেখি আমাদের টালির বাড়ির সামনের অংশ ভেঙে দেওয়া হয়েছে। এরপর খেয়াল করি আমার স্বামী উঠোনে একটি গাছের গোড়ায় অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন। ওনার জ্ঞান ফেরানোর চেষ্টা করছিলাম, ঠিক তখনই পুলিশ এসে উপস্থিত হয়। তাকে রীতিমতো টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। সিসিটিভিতে যে তিনজন দুষ্কৃতীকে দেখা গিয়েছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে পারল না, অথচ আমার স্বামীকে এভাবে বাড়ি থেকে টেনে নিয়ে যাওয়া হলো। এদিকে একই সুরে তৃণমূলের এক কর্মী বলেন, এলাকায় ঘুরে ভোলানাথের নামে জিজ্ঞাসা করলে জানা যাবে কোন রকম অপরাধমূলক কাজে ও যুক্ত থাকে না। আমার মনে হয় অন্যায়ভাবে ওকে ফাঁসানো হচ্ছে।
এদিকে বিষয়টি নিয়ে ডোমজুড়ের বিধায়ক Kalyan Ghosh বলেন, পুলিশ তদন্ত করছে, যারা গুলি চালিয়েছে তাদের গ্রেপ্তার করা গেলেই ঘটনা স্পষ্ট হয়ে যাবে। সঠিক সময়তেই আমি এলাকায় যাব, তদন্তে আস্থা রয়েছে। তবে ভোটে এই ধরনের ঘটনায় কোনো প্রভাব পড়বে না।
সেটাই তো আমরা বুঝতে পারছি না, কারণ ও কখনোই, আমরা যতদূর জানি, ও কখনোই কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত না, আর ও কোনো খারাপ কাজ করতেও পারে না। ও সবসময় দেখে এসেছি লোকের ভালো করে এসেছে, দেশের ভালো দশের ভালো করে এসেছে, সবার পাশে থেকেছে। যখনই যে বিপদ আপদ যেই জানিয়েছে না কেন ফোন করে, সেটা ও দিন রাত দুপুর কোনোটা দেখেনি, ও তার পাশে দাঁড়াতে চলে গেছে। এমনকি রাতের বেলাও যদি ফোন আসে, ও কিন্তু বেরিয়ে সেই মানুষটার কেন ধরলো, কি কারণ সেটা তো আমরা বুঝতে পারছি না, কারণ এই ঘটনাটা ঘটেছে রাত্রিবেলা। তখন আমি আর আমার মেয়ে ঘুমিয়ে পড়ি, শুধু তাই কেন, আমার শাশুড়ি মাও ঘুমিয়ে পড়েন, ভাসুরও ঘুমিয়ে পড়েন। হঠাৎ বিকট একটা আওয়াজ পাই। আমি ততক্ষণ জাগা ছিলাম যতক্ষণ ও খাচ্ছিল। তো ওকে আমি যে দেখলাম ও বাড়িতে এসে খাচ্ছে, তখন আমি পাশ ফিরে ঘুমিয়ে পড়ি। তো ঘুমিয়ে পড়ার প্রায় মিনিট 20 ব্যবধানে আমি একটা বিকট একটা আওয়াজ পাই। সেই আওয়াজ পেয়ে আমি বাইরে যখন আসি তখন দেখলাম আমাদের টালির বাড়ি, আমাদের বাড়ির সামনেটা ভেঙে দেওয়া হয়েছে, মানে সেটা পুরো পড়ে আছে। এবার তারপরে আমি দেখলাম আমার স্বামী বাইরে একটা গাছের গোড়ায় পড়ে আছে। তাকে জল দিয়ে আমরা যখন জ্ঞান ফেরাবার চেষ্টা করছি, আমি দেখলাম তার সে সেন্সলেস। এইবার জ্ঞান ফেরাবার চেষ্টা করছি, তখন দেখলাম উল্টো দিকে আমাদের একটা ঝিল আছে, সেই ঝিলের ওখান থেকে টর্চের আওয়াজ মানে আলো পাই। সেখান থেকে দেখলাম বেশ এক দঙ্গল লোক চলে এলো। এবার আমরা কিছু বুঝে ওঠার আগেই তার মধ্যে দেখলাম দুজন পুলিশের বেশ পরা ভদ্রলোক আছেন, আর সবাই এমনি নর্মাল ড্রেসে ছিলেন। মানে আমার স্বামীকে তারপরে দেখলাম টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে তিনজন দুষ্কৃতী ঢুকছেন, হ্যাঁ, ঢুকে তারাই হয়তো গুলিগালা চালিয়েছে, কিন্তু 48 ঘন্টা হয়ে গেল, তাদেরকে এখনো পুলিশ ধরতে পারলো না। তো আমার স্বামী একজন অঞ্চল সভাপতি, তাকে সেই রাত্রিবেলা বাড়িতে এসে ওইভাবে, হ্যাঁ, ফেলে রেখে সেন্সলেস অবস্থায় টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে যাওয়া হয়েছে। এটা কেন, এটা কেন হলো? আমার স্বামীকে ধরা হলো, কিন্তু তাদের কাছে পৌঁছলো না পুলিশ, সেটাই আমার জিজ্ঞাস্য। আমি তো যেটা জানি যে আমার হাজবেন্ড তো গুলি চালায়নি, কারণ যখন ঘটনাটা ঘটেছে তখন আমার হাজবেন্ড অফিসে। এবার কে গুলি চালিয়েছে না চালিয়েছে সেটা তো আর আমার জানার কথা না। আমি তো কে গুলি চালিয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার হাজবেন্ড যে এর মধ্যে ইনভলভ নয় এটুকুনি আমি জোর গলায় বলতে পারি। ওই যে এক কথা চক্রান্ত, যেহেতু ও পার্টি করে, ও পার্টিটাকে ভালোবাসে, ও মমতা ব্যানার্জিকে ভালোবাসে, ওনার আদর্শটাকেও ভালোবাসে, এই আদর্শও মেনে চলতে চায়।
আচ্ছা, এখানে
গোটা পাড়া অঞ্চল, হ্যাঁ, যে কোনো থানায় গিয়ে আপনি খোঁজ নেবেন, ওর নামে কোনো ডায়েরি পর্যন্ত বা কোনো মৌখিক অভিযোগ পর্যন্ত কোনো থানায় নেই বা ছিল না। তো ভরত চক্রবর্তী অঞ্চল প্রেসিডেন্ট ছিল, তাকে অনেকেই মেনে নিতে পারেনি, কেউ কেউ কোনো একটা গোষ্ঠীর ব্যাপার আছে মেনে নিতে পারেনি। সেই জন্যে এই যে পারিবারিক যে ঘটনা ঝামেলা হয়েছে সেদিনকে পঞ্চায়েত অফিসে, সে একটা কোনো একটা হয়তো বিধায়কের এন্ট্রি গোষ্ঠী হতে পারে বা যে কোনো হতে পারে, ওকে অন্যায়ভাবে এতে ফাঁসি দেওয়া হলো, ঠিক আছে। কিন্তু এমএলএ
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।